তারা
আসসালামু আলাইকুম গাইস, আমার ইউটিউবে যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, আমার বন্ধুদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম।
মজা লাগে।
আমি কাজে থেকে এসে একটু ঘুমাইছিলাম, আমার ওয়াইফ আমার জন্য একটু ড্রাগন ফল কেটে দিয়েছে খাওয়ার জন্য। ড্রাগন ফলটা কেটে দেওয়ার পরে দেখেন কি অবস্থা। আচ্ছা, এটা আমার হাতটা ভরে গেছে কারণ তাহলে এই ড্রাগন ফলে পানি শূন্যতা পানি শূন্যতা পূরণ করে, কোষ্ঠীর জন্য কাজ করে ভালো। আবার জন্ডিস যাদের আছে তাদের জন্য শরীর উপকার, এবং শরীর চড়া যার তার জন্য ভালো কাজ করে। কিন্তু এখন সেই ভালোর জন্য ফলটা আমি খেতে যেয়ে আমার পুরা মানব দেহ অসুস্থকর হয়ে যাবে এই রঙের কারণে। এই দেখেন, এটার মধ্যে এমনভাবে রং মারে বলার মতন। হ্যাঁ, ড্রাগন ফল লাল হয়, লাল হওয়ার মাঝেও কিন্তু এত লাল না। এই যে দেখেন পুরা লাল। এখন মানুষ টাকা দিয়ে কিভাবে ফল খাবে? টাকা দিয়ে ফল খাওয়ার মতন এই যে মনে করেন এটা এটা আপনার ছেলে সন্তানকে নিয়ে খাওয়াবেন, আপনার মা বাবাকে নিয়ে খাওয়াবেন, আপনার পরিবারকে খাওয়াবেন, তাদেরকে কি মৃত্যুর পথে কি ঠেলে দিবেন আপনি? এই জন্য আপনারা সবাই ড্রাগন ফল থেকে বিরত থাকবেন। কারণ এই ড্রাগন ফল আমার ছেলে সন্তানকে আমি খাওয়াবো না, এটা আমি ফালাই দিব। টাকা দিয়ে কিনে আনছি খাওয়ানোর জন্য, কিন্তু এখন যে পরিস্থিতি আমি দেখলাম, ড্রাগন ফল থেকে সবাই বিরত থাকবে। কারণ এটা আপনার ছেলে সন্তানকে, এটা যখন আপনার ছেলে সন্তান তার মানব দেহের ভিতরে এটা ঢুকবে, এটা যে আশা করে খাওয়াবেন আমার ছেলের পুষ্টিপূর্ণতা হবে, আমার মেয়ের পুষ্টিপূর্ণতা হবে, আমাদের পরিবার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, তার থেকেও বেশি ক্ষতি হবে। তাই আমি বলবো এই ড্রাগন ফল থেকে আপনারা বিরত থাকুন। এই যে দেখেন, এই যে দেখেন আমার সাদা লুঙ্গি, তো আমার সাদা লুঙ্গির মধ্যে এক ফোঁটা পড়ছে, আমার লুঙ্গিটা কিন্তু লাল হয়ে গেছে, এখন উঠবে কিনা জানি। লাইভে যুক্ত আছে কেউ? আপনারা এখনো লাইভটা যারা শেয়ার করেন নাই, লাইভটা এখনই শেয়ার করেন। এই যে দেখেন কি অবস্থা। আচ্ছা, তাহলে এটা কিভাবে মানুষ বিক্রি করে বাজারে? হ্যাঁ, ফল খারাপ না, ফল খারাপ না, ফলটা ফলটা কিন্তু খুব ভালো, কিন্তু আমাদের মতন কিছু ইতর আছে, শয়তান আছে, মানুষ নামে কলঙ্ক, সেই মানুষ কিন্তু এই ফলটাকে নষ্ট করছে।
খোলা
ওই সমস্ত মানুষকে যেখানেই পাবেন তাদেরকে ধরে আইনের আওতায় দিয়ে দিবেন, সোজা কথা। কারণ এই ফল থেকে সবাই এখন বিরত থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আর তো দুই মিনিট। কি?